আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সংযোগ চুয়াডাঙ্গা টিমের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, কিন্তু এই ঈদ সবার জন্য আসলে খুশি বয়ে আনে না। যারা খেটে খাওয়া মানুষ আছে, অনেকে এই ঈদে বাজারও করতে পারে নাই। আমরা জানি যে বর্তমান সময়ে ঈদের বাজারের যে চড়া মূল্য, মানুষকে হিমশিম খেতে হচ্ছে এই ঈদের কেনাকাটা করতে গিয়ে। সো আমরা আজকে একটু পাবলিক এক্সপেরিমেন্ট করে দেখব যে কারা খুবই দুস্থ এবং আমাদেরকে হেল্প করতে চায়। আমরা আসলে প্রিটেন্ড করব যে আমাদের হেল্প প্রয়োজন। আমরা দেখব যে কোন মানুষটা, তার কোন সহৃদয় ব্যক্তিটা তার মানে হৃদয় দিয়ে বা হৃদয় দিয়ে আমাদের দুঃখটাকে অবলোকন করবে বা আমাদের দুঃখটাকে অনুধাবন করবে। তার ভিত্তিতে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে যারা দুস্থ অসহায় মানুষ আছে তাদের জন্য পাঞ্জাবি দেওয়ার। সো দেখতে থাকি ভিডিওটা।
তা কোন দিকে যাবেন?
আমি যাবো নতুন বাজার।
বলছি, আমাদের কোর্ট পর্যন্ত লাগবে যাবে, আমার টাকাটা হারিয়ে গেছে। হ্যাঁ, টাকা হারিয়ে গেছে। এই পর্যন্ত উঠবো?
টাকা না থাকে তো আমার ছেলে ছিল দুইটা, একটা মরে গিয়েছে,
একটা মারা গেছে। ও, আর এখন আছে একটা।
6-7 মাস মরে।
6-7 মাস। কত বছর বয়স?
বড়টা
কত বছর বয়স ছিল স্যার?
বয়স 25-26 বছর হবে।
কিভাবে মারা গেল?
মারা গেল। ওটা অসুখ ছিল কি কি ছিল আমরা কোনোদিনই জানি না। ফ্যান গোসল করতে গিয়ে ডুবে মরে হঠাৎ করে।
হঠাৎ করে মারা গেছে, ডুবে মরেছে।
হ্যাঁ, কিছু করবে না।
না না, কি মনে করবো দাদা, আপনি তো আমার সাহায্য করতে চাইছিলেন তাই না? মানে যে অন্যের সাহায্য করে আল্লাহ তো তার সাহায্য করে, তাই না? ঠিক আছে, ওই যে মন্দিরের পাশে একটু যাওয়া লাগবে, ইমার্জেন্সি খুবই।
কাকা যান, বাসায় যান।
এখন মনে করেন আমার কাছে টাকা নেই, যাওয়া যায় তো? টাকা নেই আমার কাছে।
আমি তো অত বাজার
বাজারে একটু দেখেন দাদা, আমার মনে করেন সমস্যা দাদা খুবই, হবে না? আচ্ছা, টাকা হারিয়ে গেছে ওই জন্য।
আচ্ছা, টাকা হারিয়ে গেছে, টাকা নাই।
আমার কাছে টাকা ছিল না।
তাতে কি বাপ, তোমার তো ছিল না, তুমি বলছো, আমি তোমার বলতেছি যে টাকা দাও কি লাগবে তোমার, আমি বলেছি বাপ তুমি ওঠো চলো, যে তোমার কাছে নাই হারাই গেছে সত্যি কথা, তো তোমার যদি না নি তাহলে মনে করো এই দুনিয়াদারিতে আমার না থাকাই সবচেয়ে বেশি ভালো।
না বলিনি,
তা তো অবশ্যই, আসলে সেটাই, মানুষের হেল্প করার মানুষ পাওয়া যায় না তো এখন।
কারণ
হ্যাঁ
এই টাইমে তো মানুষের হেল্প করার পর পাওয়া যায় না।
আমি তো মনে করেন আপনি আসার আগে মনে করেন আমি 4-5 জন রিক্সাওয়ালার বলছি যে আমার নিয়ে যান, তো অনেকেই তো নেয়নি।
বাবা, সব আল্লাহর ইচ্ছা শোনা, না নিলে না নিল তাতে কি হলো বাপ?
তাহলে চাচার বাসা কোথায়?
আমার
তা আপনার
দর্শনা।
বাড়ি বাপ দর্শন আছে শোনা,
লস হয়ে যায় না চাচা একটু?
বাবা শোনো, লস লাভের মালিক আল্লাহ পাক বাবা, বুঝেছো?
অবশ্যই।
তুমি যে আমার টাকা দিবা, তোমার টাকা যে আমি নিয়ে যাবো, নিয়ে আমি খাইতে পারবো কিনা যদি আল্লাহ আমার নসিবে না রাখে। এই দেখো বাবা, আমি এই রিক্সা চালাই ভাড়া 150 টাকা, ঘর ভাড়া দিয়ে থাকি 1200 টাকা। তা আল্লাহ আবার তিনটে সন্তান দিয়েছে, তিনটে মেয়ে বাবা। বড় না, হ্যাঁ, তিনটার সন্তান দিয়েছে, তিনটে মেয়ে বাপ।
নিজের বাসা নাই, ভাড়া বাসা থাকেন। হ্যাঁ
বড় মেয়েটা ক্লাস 9 শরীফ পড়িয়েছে, কোরআন শরীফ পড়িয়েছে, বিয়ে দিয়েছে, তারপরে আল্লাহ দুটো সন্তান দিয়েছে, একটা মেয়ে একটা ছেলে।
আলহামদুলিল্লাহ,
মেয়ে মেয়েটা ক্লাস 10-এ পড়ছিল, দুইবার কোরআন শরীফ খতম দিয়েছে, তাকে বিয়ে দিয়েছে, তারপরে আল্লাহ এক ছেলে দিয়েছে, 5 বছর বয়স।
আলহামদুলিল্লাহ।
ছোট মেয়েটা এবার ক্লাস 8-এ পড়ছে, কোরআন শরীফ পড়ছে।
মাশাআল্লাহ।
এ কে চালায় বাপ? আল্লাহ।
আল্লাহ আল্লাহ চালাই, আল্লাহ চালাই।
হ্যাঁ, আল্লাহ চালায়। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
তোমাদের উসিলা আল্লাহ পাক চালায় চলি। নাইলে দেখো তোমরা তো জানো পড়াশোনা কম খরচ বাপ, তাহলে এই রিক্সা চালিয়ে রিক্সা লাগে 150 টাকা দিতে হয়। এবার যা হয় এই নিয়ে বাল বাচ্চা নিয়ে খায়, তার পড়া খরচ আছে, রোগ ভোগ আছে, ঘর ভাড়া আছে, হ্যাঁ, এইগুলা, হ্যাঁ এইগুলা কে
সব মিলায়ে
চাচা সামনে যে কালকে তো ঈদ,
চালায়?
কি কিনছেন
হ্যালো বাপ,
কালকে ঈদ, কালকে ঈদ
ঈদে? বাজার টাজার করছেন?
না বাবা এখনো করি নাই শোনা, করবো মালিক যদি করে তো করবো বাপ।
করবেন না? ঈদের মার্কেট করছেন? জামা কাপড় নতুন করেন নাই?
না বাপ এইসব করি নাই না, কারণ আছে বাপ, আমরা গরিব মানুষ না, কোন রকম আল্লাহ পাক নিয়ে গেলে লাখ লাখ শুকরিয়া খোদার দরবারে, ঠিক আছে।
তা তো অবশ্যই।
এটাই আল্লাহ তাআলার শুকর।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
তো চাচা আমরা যদি একটা ঈদের মার্কেট দিই তাহলে কি খুশি নাকি?
না, আপনারা যদি দেন তো খুশি হব না কেন বলেন দিন, এটা
অবশ্যই।
আচ্ছা, আজকে আমাদের পক্ষ থেকে আপনার জন্য এই পাঞ্জাবি, ঈদের পাঞ্জাবি, ঠিক আছে?
তো খুশি হব। আচ্ছা
আর ভাড়া ঠিক করছিলা?
হ্যাঁ না, ভাড়া তো ঠিক করে না, আমার ভাড়া ছাড়াই আনছে।
ঠিক আছে,
ভাড়া কথা এখানে
বাবা, আমি এই বারা বাবা তোমার কাছে বলতে পারবো না, কারণ তোমরা খুশি হয়ে দিলে খুশি হই, না হলে নাই, কারণ আছে বাবা তোমার সাথে তো আমার হিসাব হয়ে গেছে।
ঠিক আছে।
যতদূর হয় যায়, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা আমরা ছবি নেবো
না আচ্ছা, ঈদে তো বাজার টাজার কিছু করছেন?
নিজের বাজার করিনি, আজকে মনে করুন যে করবো।
আচ্ছা, আমাদের তরফ থেকে এটা আপনার জন্য হাদিয়া, আপনার জন্য গিফট আর কি।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
না? শুনতেছেন কালকে এই পাঞ্জাবির উপরে নাকি?
হ্যাঁ, আমি হয়ে যাবো।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে চাচা, ঠিক আছে।
ঝামেলায় পড়ে গেছি তো, যাওয়া যায় একটু এখানে দাদা, অল্প একটু রোল যায়। দাদা এই পাঞ্জাবিটা বানাইছিলেন কবে?
এইটি তো এই প্রায় 3-4 বছর আগে।
3-4 বছর। তাই মাঝখানে তো 3-4টা ঈদ চলে গেছে, পাঞ্জাবি নেওয়া হয়নি,
না, আমি গতবার একটা একজন দিয়ে এলো, তো সেটা আপনারা যে 2 সমাস গাই দিয়েছে, শেষ হয়ে গেছে।
ছিঁড়ে গেছে না?
জি
তা এবার মানে কি এবার ঈদে পাঞ্জাবি নেবেন না?
না, এবার পাইনি, এখনো পাইনি। কারণ আল্লাহ মিলাইতে হতে পারে।
চাচা, আল্লাহ তাআলা হয়তো মিলাই দিছে। এই যে আপনার জন্য একটা পাঞ্জাবি আছে আমাদের পক্ষ থেকে, ঠিক আছে?
জি জি, আলহামদুলিল্লাহ,
এইটা আপনার জন্য, ঠিক আছে? এটাকে আল্লাহ তাআলা মিলাই দিছে।
আলহামদুলিল্লাহ। জি জি।
আল্লাহর কাছে দোয়া।
করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এইটা পরে নামাজ যাবেন, ঠিক আছে?
নতুন জিনিস যখন পালাম, নতুন জিনিস তো সবারই মন বলে দাও।
হ্যাঁ।
যাক, আল্লাহ তাআলা তোমার ভালো রাখো, আল্লাহ তাআলা তোমার হেফাজত করো, আল্লাহ শান্তি রাখো।
আলহামদুলিল্লাহ।
বাহ, দোয়া করি বাপ।
দোয়া করেন চাচা, অবশ্যই দোয়া করেন।
আমার এক ছেলে 29 পারা মুখস্থ বাপ, 29 পারা মুখস্থ আমার একটা ছেলে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বেটা।
এই যে আল্লাহ তাআলা আর একটা নূর আপনাকে।